মাত্র উনিশ বছর বয়সে আমার ডিভোর্স হয়ে যায়। আফসোস, স্বামী সংসার নিয়ে সেই সুখের সংসারে আমি থাকতে পারিনি। সংসার টিকেছিল মাত্র দেড় বছরের মতো। আমাদের একটি ছেলে সন্তানও আছে। সন্তানের বয়স মাত্র এক বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র কিন্তু ভালোই ছিল, তবে স্বামী একটু জেদেই ছিল। সব সংসারে টুকিটাকি তো একটু ঝামেলা থাকেই, ঠিক তেমনই প্রায় আমাদের সংসারেও টুকিটাকি ঝামেলা লাগতো। আর যখনই ঝামেলা লাগতো আমি কি করতাম, ব্যাগটা গুছিয়ে নিয়ে বাপের বাড়ি চলে যেতাম। বাবার বাড়িতে ছিল আমার বোন এবং ভাইয়েরা। আমি ভাইয়ের পাশে বসে কেঁদে কেঁদে স্বামীর বদনাম করতাম। স্বামীর বিরুদ্ধে যা কিছু ছিল, যত নালিশ সবই করতাম। আমার কথা শোনার পর আমার ভাইয়েরা, আমার বোনেরা আমার স্বামীকে ফোনের পর ফোন দিত আর নানা রকম ছোট বড় কথা শোনাতো। ভাই বোন মিলে যখন স্বামীকে অপমানজনক কথা বলতো, আমার তখন কিন্তু বেশ লাগতো, খুব ভালো লাগতো। আমার তখন মনে হতো ওরা যা বলছে আমার স্বামীকে ঠিকই বলছে, আমার মতো মানুষের সাথে লাগতে আসে, ওরা ঠিক কাজই করছে, ছোট বড় নানা রকম অপমানজনক কথা বলছে, ঠিকই করছে। ও আমাকে ওর নিজের মতো করে চালাবে, আমি সেভাবে চলবো না। এই জিদটা আমার মধ্যে সব সময় কাজ করত। সব সময় কেন জানি মনে হতো আমি কেন ওর কাছে ছোট হতে যাব, আমি কেন সব কিছুতে হ্যাঁ বলবো, সব কিছু স্বীকার করে নেব, আমি সমস্ত ভুল স্বীকার করব, সব ভুল আমি তা কেন করব, কেন আমি মাপ চাইব, এসব আমি করতে পারবো না। ঝামেলার একটা পর্যায়ে বলেই ফেলতাম, যদি তোমার পছন্দ না হয় তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি সবসময় টুকিটাকি ঝগড়া বিবাদ হলেই আমি বলতাম, তোমার মতো মানুষের সাথে সংসার কে করবে, আমি তো করব না, আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও। কিন্তু মনের কথা কি জানেন, মন থেকে কখনোই কিন্তু আমি ডিভোর্স চাইনি, এটা আমার মনের কথা কখনোই ছিল না। আমি তখন সবসময় মনে করতাম স্বামীর কাছে আমি ছোট হব, কেনই বা আমি তার কাছে ছোট হতে যাব, স্বামীর কাছে ছোট হয়ে থাকার চেয়ে বরং ডিভোর্স চাওয়াটা অনেক ভালো। হঠাৎই একটা দিন আমার স্বামীর সাথে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে কথা কাটাকাটি শুরু হলো। কথা কাটাকাটি, তর্ক বিতর্ক চলতে চলতে একটা সময় আমরা তুমুল বেগে উত্তেজিত হয়ে গেলাম। সেদিন প্রচণ্ড রেগে যাই দুইজনেই। আমার তো রাগে শরীর কাঁপছিল। তুই তুকারি গালিগালাজ যা মুখে আসে তাই বলেছি, কোনো কিছু বাদ যায়নি। আমার স্বামী নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সে আমার গায়ে শেষ পর্যন্ত হাত তোলে।
আমি তো আগেই বলেছি আমাদের ছিল প্রেমের বিয়ে। বিয়ের আগে এবং বিয়ের পরে কখনোই এর আগে সে এভাবে হাত তোলেনি। বিয়ের পরে সে আমার গায়ে হাত তুলল এই প্রথম। যখন সে আমার গালে একটা থাপ্পড় দিল, আমি সাথে সাথে চিন্তা করলাম, এই সংসার আমি আর করব, এখানে আমি আর থাকব কখনো না। আমি তখন যেটা করেছিলাম, আমার সমস্ত কাপড় চোপড় গুছিয়ে নিয়ে, ব্যাগে গুছিয়ে নিয়ে আমি বাবার বাড়িতে চলে আসি। প্রত্যেকবারের মতো এবারও আমি ঠিক তাই করি, তাই বলি। আমার কোনো দোষ তো বলেই না, বরং স্বামীর সকল দোষগুলোই আমার বাবা মা ভাই বোনের সামনেই তুলে ধরি। স্বামীর দোষের কথা যখন আমি সকলকে জানালাম, তখন তারা আমার সব কথা শোনার পর বলল, এমন স্বামীর ঘর আর তোমাকে করতে হবে না। তারা আমাকে বুদ্ধি দিল, তার সাথে সংসার আর করতে হবে না, তার নামে তুমি একটা মামলা করে দাও। আমি যথারীতি তাদের কথা শুনেই একটা নারী নির্যাতনের মামলা ঠুকে দিলাম আমার স্বামীর নামে। স্বামীর নামে যখন মামলা করলাম, তখন স্বামীর বাড়ির লোকজন, বয়স্ক মুরব্বী সবাই আমাদের বাড়িতে আসে এবং আমার সাথে কথা বলে। তারা সেই মামলা তুলে নিতে বলে, কিন্তু আমি তো নাছর বান্দা, মামলা তো আমি তুলব না। কিন্তু আমার স্বামীর বাড়ির লোকজনগুলো কোনো ত্রুটি রাখলো না। তারা বারবারই বিভিন্ন জনে আমার কাছে আসতে থাকলো, একের পর এক আমাকে বোঝাতে থাকলো স্বামীর নামে যে কেস করেছিলাম সেটা তুলে নিয়ে সংসারে আবার ফিরে যাওয়ার জন্যে। স্বামীর বাড়ির মুরব্বী গুরুজনেরা যখন আমাকে দিনের পর দিন এভাবে বোঝাতে থাকে, আমিও একটা সময় বুঝে যাই, আমার মনটা নরম হয়ে যায়। তখন আমি যেটা করি, আমার মনটা এতটাই নরম হয়ে যায়, সেই কারণেই স্বামীর নামে যে কেসটি আমি করেছিলাম সেটা তুলে নিতে বাধ্য হই। তারপর যেটা হয়, সবার আলোচনা সাপেক্ষে আমি আবারও সংসার শুরু করি এবং বেশ কয়েক বছর সংসারটা আমাদের ভালোই কাটতে থাকে। বেশ কয়েকটা বছর যখন সংসারটা ভালোই কাটছে, হঠাৎ করে আমাদের মধ্যে আবারও তর্ক হয়, কথা কাটাকাটি হয়, কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে ভীষণভাবে ঝগড়া লেগে যায়। আমি আগের মতোই আমার কাপড় চোপড় সব গুছিয়ে নিয়ে বাবার বাড়িতেই চলে আসলাম। বাবার বাড়িতে যখন আসলাম, তখন হঠাৎ করে কয়েকদিন পরে শুনতে পেলাম আমার স্বামী ভীষণ অসুস্থ। স্বামীর অসুস্থতার কথা শুনে আমি চিন্তা করলাম স্বামীর বাড়িতেই ফিরে যাব। কিন্তু তখন মা বাবা ভাই বোন সবাই আমাকে বোঝালো, এভাবে স্বামীর বাড়িতে একা একা ফিরে যাওয়া যায় না। আমার ভাই বোনরা যেটা বলল, তারা বলল আমাকে এবং বোঝালো এটা সম্পূর্ণ মিথ্যা, সে অসুস্থ না, এটা তার বাহানা ছিল। তারা আমাকে বোঝালো এবং আমিও বুঝে থেকে গেলাম, স্বামীর বাড়িতে আর ফিরেই গেলাম না। এবং তার কয়েকটা সপ্তাহ পরই আমার শ্বশুর বাড়ি থেকে একটা পেপার আসে আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে।
আমার স্বামী আমার ডিভোর্স লেটারটি পাঠিয়ে দেয়। এটা দেখে আমার বাবার বাড়ির লোকজন ভীষণ রেগে যায়। ডিভোর্স পেপারটি দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, আমার মন খারাপ হচ্ছিল, কারণ আমি তো কখনো ডিভোর্স চাইনি। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম ডিভোর্স লেটার পাঠিয়েছে ঠিক আছে, কিন্তু এখানে আমি সই করব না। কিন্তু বাড়ির লোকজন যেটা করলো, তারা আমাকে বোঝাতে থাকলো, ওই ছেলে তোর গায়ে হাত তোলে, ওই ছেলের সংসার কখনোই করা ঠিক হবে না। যে ছেলে তোকে মারধর করে, গায়ে হাত তোলে, তার সাথেই তুই সংসার করতে চাস, এই সংসার তোর করা ঠিক না। তোকে সে যত্ন করে না, তোকে সে ঠিকঠাক মতো রাখে না, তোর সাথে ঝগড়া বিবাদ করে, তোকে মারধর করে, তবু তার সাথে সংসার করবি? এত কিছু হয়ে যাওয়ার পরও তার কাছেই থাকতে চাও? এভাবেই আমাকে বোঝাতে থাকে। এভাবে নানা রকম কথাবার্তা বোঝাতে থাকে। একটা সময় আমাকে রাজি করিয়ে ডিভোর্স পেপারে সই করিয়ে নেয়। এখানে সব থেকে আশ্চর্যের বিষয় ছিল, সে আমার সমস্ত দাবি মেনে নিয়েছিল এই ডিভোর্স পেপারে সই করার সময়। দেনমোহর বা কাবিনের টাকা, ডিভোর্সের খরচ, জমি জায়গা, সম্পত্তি, গহনাগাটি যা ছিল সব কিছুই সে আমাকে দিয়ে দিয়েছিল। এমনকি আমার যে সন্তান ছিল তার খরচ, আমাদের মাসিক যে খরচ, সবটাই সে দিতে রাজি হয়েছিল। টাকা পয়সা, গহনাগাটি, জমির ভাগ সব কিছু নিয়ে আমি চলে আসলাম আমার বাবার বাড়িতে। আমি এখন বাবার বাড়িতেই আছি। ডিভোর্সের তিন বছর পর জানতে পারি ও আবারও বিয়ে করেছে। নতুন যে মেয়েটিকে সে বিয়ে করলো, সেই মেয়েটি তার সকল ঝামেলা, সকল সমস্যা, ভুল ত্রুটি মেনে নিয়ে সে সংসার করে যাচ্ছে। সে কিন্তু ওই সংসারে ভালোই আছে, ওই সংসারে তার সুখের অভাব নেই, তাকে দেখলেই বোঝা যায় তার ভিতরে কোনো সমস্যাই নেই। তার স্বামীর মধ্যে, তার স্বামীর চরিত্রে যে এত সমস্যা, তার কোনো সমস্যাই মনে হয় না। কিন্তু কষ্টের বিষয় ছিল, আমি আমার চিন্তায় মগ্ন থাকতাম সব সময়। তা তো ভালোই আছে, কিন্তু আমি তো ভালো নেই। এটা সত্য, এটা আমি জানি। স্বামীকে আমি শারীরিকভাবে হয়তো বা আঘাত করিনি, কিন্তু মানসিকভাবে তাকে অনেক আঘাত করেছি। তার সাথে যখন ঝগড়া লাগতো তখন কত কটু কথাই না বলতাম। এসব কথা যতই ভাবতে থাকি ততই কষ্ট লাগে, দুঃখ লাগে। কিন্তু আরও কষ্ট পাই যখন দেখি আমার ভাইয়েরা, আমার বোনেরা, তারা স্বামী সন্তান নিয়ে দিব্যি সুখে আছে, ভাই বোনেরা দিব্যি ভালো আছে, শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন সব কিছু নিয়ে। কিন্তু আমি বাবার বাড়িতে পড়ে আছি, কোথাও যাইতে পারি না, কোথাও গিয়ে আনন্দ করতে পারি না। যেখানে যাই সেখানে একটাই প্রশ্ন, স্বামী কেন ছেড়ে দিল, কেন ডিভোর্স হলো? যেখানে যাই সেখানে নানা কথা শুনতে হয়। তাই বাবার বাড়িতে পড়ে আছি সন্তানকে নিয়ে আজও। কোথাও আর যাইতে ইচ্ছা করে না, কোথাও যাওয়াও আর হয় না। আগে স্বামীর সংসার দোজক মনে হতো, এখন বাবার সংসারটা নিজের কাছে দোজকখানায় মনে হয়। এখন মনে হয় যদি সেদিন একটুখানি ধৈর্য ধরতাম, একটুখানি মাথাটা নুইয়ে রাখতাম, নিজেকে যদি একটু সামলে নিতে পারতাম সেদিন, তবে আজকের এই দিনটি আমাকে দেখতে হতো না। সবার মতো আমারও আজ একটা সুখের সংসার থাকতে পারত। এই গল্পটি সংগৃহীত ছিল। গল্পটি কেমন লাগলো বলেন তো? আসলে ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না কখনো। ডিভোর্সের মতো একটা সিদ্ধান্ত নেয়ার আগে একশো বার ভাবা উচিত। দয়া করে রাগের বশে চট করে কেউ এমন সিদ্ধান্তে যাবেন না।